এত সুন্দর দেখতে হয়েছে, দেখেই জিভে জল চলে আসছে। নমস্কার, আমার Swader rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো দই রুই। তার জন্য নিয়ে নিয়েছি 7 পিস রুই মাছ, তাতে দিয়ে দেবো একটু লবণ। লবণটা ভালো করে মাখিয়ে নেব। জ্যান্ত মাছই ছিল এটা, এভাবে চাকা চাকা করে কাটিয়ে এনেছি। 2 কিলো সাইজ ছিল মাছটার, বেশ ভালো। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো 15 মিনিটের জন্যে। এদিকে নিয়ে নেব দুটো পেঁয়াজ, হাফ ইঞ্চি আদার টুকরো, আর 2 কোয়া রসুন। এগুলোকে আমি কেটে নেব। কেটে নিয়েছি। এবার মিক্সার গ্রাইন্ডারে দিয়ে সঙ্গে আর 4টে কাঁচা লঙ্কা দেব, দিয়ে বেটে নেব। এবার গ্যাসটা অন করে তাতে দিয়ে দেবো একটা লোহার কড়াই। আমি লোহার কড়াইতেই ভাজাভাজিটা করি, তাহলে তলায় লেগে যাওয়ার সম্ভাবনাটা কম থাকে। কড়াইটা বেশ ভালো করে গরম করে দিয়ে দেবো সাদা তেল বা রিফাইন্ড অয়েল। এবার তেলের মধ্যে দিয়ে দেবো একটু লবণ। তেলের কাঁচা গন্ধটা অনেক সময় থেকে যায়, সেটা কাটানোর জন্যই লবণ দেওয়া, বা তলায় লেগে যাওয়ার সম্ভাবনাও কম থাকে। এবার মাছগুলো এক এক করে দিয়ে দেবো। এক পাশ ভাজা হয়ে গেলে আরেক পাশ উল্টে নেব। মাছটা আমি একদম কম আঁচ দিয়ে ভাজবো, লাল করব না। মিনিট 5 মতন হালকা আঁচে ভেজে নামিয়ে নেব। একইভাবে আমি বাকি মাছগুলো ভেজে নেব। আমি সব মাছগুলো ভেজে নিয়েছি, দেখুন একদম লাল করে ভাজিনি, সাদা করেই ভেজেছি। মাছ ভাজা তেলটাই আমি লোহার কড়াই থেকে অন্য একটা কড়াইতে নিয়ে নেব। এবার ওই তেলে ওই বেটে রাখা আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে নেব। কাজু বাদাম নিয়েছি, এখানে 15-20টা কাজু আছে, একটু ভিজিয়ে রেখেছিলাম, সেটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিলাম। আর নিয়ে নেব 1.5 চামচ মতন পোস্ত। এবার দুটোকে মিহি করে বেটে রাখবো। এবার আমার আদা, পেঁয়াজ, রসুনের পেস্টটা মোটামুটি কাঁচা গন্ধ চলে গিয়ে একটু কষা হয়েছে। এবার এটার মধ্যে দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেবো লবণ, ভালো করে নাড়িয়ে নেব।
এবার কাজু বাদামের যে পেস্টটা করে রাখলাম, ওই বাটাটা পুরোটাই দিয়ে দেবো। এই সময় গ্যাসের আঁচটাকে কমিয়ে রাখবেন, নইলে তলায় লেগে যেতে পারে। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এটাকেও আবার ঢাকা দিয়ে তেল ছাড়া অবধি কষাবো। অন্যদিকে আমি একটা বাটিতে 3 চামচ মতন টক দই নিয়েছি। ওটাই দিয়ে দেবো একটুখানি লবণ আর অল্প একটু চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এবার মশলার ঢাকাটা খুলে দেখুন তেল ছেড়ে দিয়েছে। টক দইয়ের পেস্টটা দিয়ে ভালো করে আবার মিশিয়ে নেব। আবার ঢাকা দিয়ে তেল ছাড়া অবধি কষিয়ে নেব। সুন্দর কষা হয়েছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ গরম মশলা গুঁড়ো
আর 1/4 চা চামচ গোলমরিচ গুঁড়ো।
ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো 2 কাপ গরম জল। খুব ঝোল হবে না এই রান্নাটায়, তাই অল্পই জল দেব। এবার ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। ফুটে উঠলে দিয়ে দেবো ওই ভেজে রাখা মাছগুলো। আবার গ্যাসের ফ্লেমটা লো করে ঢাকা দিয়ে রাখবো। দেখুন, আমি এই পরিমাণেই ঝোলটা রাখতে চাইছি। দেখুন, তেল ছেড়ে দিয়েছে। সেমি গ্রেভি রাখবো আমি, আমার এইটুকুই প্রয়োজন। আপনাদের প্রয়োজনে ঝোলটা কম বেশি করে নিতে পারেন। দিয়ে দিলাম 1 চামচ ঘি আর দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দেবো। ব্যাস, তৈরি হয়ে গেল সুস্বাদু দই রুই। কেমন লাগলো অবশ্যই জানাবেন।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।